তাদের বিচার হোক, এটা আমরাও চাই।
আপনাদের কে ভিতরে আছে এবং ওনার অপরাধটা কি ছিল?
আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডের অপরাধ সাক্ষী দেয় নাই, তাই ওনাকে নিয়ে আসছে।
আপনার ছেলে মেয়ে কয়জন? ওনারা কি, ওনাদের বয়স কিরকম এবং তারা তো বাবার যে আদর,
আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলে খুবই ছোট ছিল, নয় বছর ছিল, খুবই ছোট ছিল, বাবার আদর সোহাগ থেকে সবকিছু থেকে বঞ্চিত ছিল। কিন্তু আজকে দুঃখের বিষয়, বাবা আসতেছে, আমার ছেলেটা দেশের বাইরে থাকে, বাবাটাকে ঠিক মতো ধরতে পারতেছে না, দেখতেও পারতেছে না।
মেয়ের।
আর মেয়ে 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 আছে আলহামদুলিল্লাহ, মেয়ে বাবার কাছে আছে, আসতেছে বাবার সাথে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিডিআর সদস্যরা, অর্থাৎ বিডিআর সদস্য যে এই গেট দিয়ে বের হবে এবং তার আত্মীয় স্বজনেরা কিন্তু এখানে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত সময় যে বিডিআর বিদ্রোহের দায়ে নিয়ে যারা ষোলো বছর ধরে কারাগারে ছিল তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। গণমাধ্যমের সাথে কথা বলছেন বিডিআর পরিবারের সদস্যরা।
ষোলো বছরের মধ্যে আজকের মতো সুখী আর আমি না, অনেক হ্যাপি।
কে আছে আপনার?
আমার হাজব্যান্ড।
দীর্ঘদিন পর আসলে এতগুলো বছর আসলে তাকে ছাড়াই কেটে গেছে, আর সেখান থেকে আসলে আগামী প্রত্যাশা কি, কেমন প্রত্যাশা করছেন?
এতদিন তো একটা সঙ্গী ছাড়া একাকিত্ব জীবন অনেক কষ্টের। আসলে এই জিনিসটা যার সাথে হয় সেই বুঝে। আমাদের একাকিত্বটা আমাদের ভিতরে, কিন্তু আজকে ফিরে পাইতেছি। বাকি জীবন গেল যেন আমাদের সুন্দর হয়, সেটার জন্য আপনারা দোয়া করবেন।
আপনার সন্তানরা, সন্তান আছে?
আমার এক ছেলে এক মেয়ে, হ্যাঁ, সন্তানরা আছে, ভিতরে আছে।
আচ্ছা, তাদের আসলে কেমন লাগছে?
তাদের কেমন লাগছে এত বছর পর বাবা ফিরে পাইতেছে, মানে তাদের আনন্দের কোনো সীমা নাই। সে ছোটবেলা বাবাকে দেখছে, বাবাকে ঠিক মতো কাছেও পায় নাই, খুব ছোট ছিল, এখন ফিরে পাওয়ার পর ওদের খুব আনন্দ লাগতেছে।
বাসায় কোনো বিশেষ আয়োজন করা হয়েছে
হ্যাঁ, আজকে আমরা রান্না করছি, সবাই একসাথে খাবো
দীর্ঘদিন পরে?
ষোলো বছর পরে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
স্বামীর নামটা কি? স্বামীর নাম
হ্যালো শামসুদ্দিন।
সিপাহী
আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়।
নায়ক না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসতেছে, পাইছে
মারিয়াত পাইছে।
না, কইতে পারি না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সেই বিডিআর সদস্যদের পরিবারের কথা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সরাসরি কিন্তু এই গেট দিয়ে তারা বের হয়ে আসছেন এবং এভাবেই পরিবারের সাথে মিলিত হবে এমন প্রত্যাশাই প্রত্যাশার প্রহর গুনছে, অর্থাৎ সেই শুভক্ষণ অর্থাৎ শুভ মুহূর্ত কিন্তু এখানে চলে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এই যে এক এক করে কিন্তু বের হয়ে আসছেন বিডিআর বিদ্রোহের দায়ে যারা কারাগারে ছিলেন তারা আজকে জামিনে মুক্তি হচ্ছেন এবং তার আত্মীয় স্বজনগুলো কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে প্রচুর গণমাধ্যম উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন বিডিআর পরিবারের সদস্যদের পরিবারের লোকজনেরা।
আসলে ষোলো বছর পর, অর্থাৎ ষোলো বছর প্রতীক্ষার পর যে তারা এখানে আজ উপস্থিত হচ্ছেন হয়েছেন, যে একত্রিত হবেন সেই সুবাতাস তারা দেখবেন। প্রিয় দর্শক, এই যে সেই শুভক্ষণ মুহূর্তে এই যে চলে আসছেন, দেখছেন এক এক করে বের হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেখানোর চেষ্টা করি তারা কিন্তু আসলে এই যে গেটে, প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন, চলে আসছেন কিন্তু আমরা আসলে দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন, এই যে চলে আসছে। প্রিয় দর্শক দেখতে থাকুন, এক এক করে কিন্তু বের হচ্ছেন। সেই ষোলো বছর পর এক এক করে বের হচ্ছেন তারা। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু গণমাধ্যমের অনেক ভিড়, সেই ভিড় অপেক্ষা করে তারা বের হচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আসলে গণ মিডিয়া, প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে বের হচ্ছেন কিন্তু বের হচ্ছেন সেই কাঙ্ক্ষিত সময় কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ আপনারা দেখতেছেন যে একের পর এক বের হয়ে আসছেন বিডিআর সদস্যরা এখানে। প্রিয় দর্শক, এই গেট দিয়ে, অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় কারাগার, যেই কেন্দ্রীয় কারাগারের যে গেট, সেটা দিয়ে কিন্তু তারা বের হচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। একের পর এক বের হচ্ছেন। প্রিয় দর্শক, এই যে দেখুন আসছেন, রাস্তা দিয়ে আসছেন, অর্থাৎ ষোলো বছর পর মুক্ত বাতাসে কারাগার থেকে বের হচ্ছেন তারা। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখুন প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই যে গেট দিয়ে বের হচ্ছেন কিন্তু বিডিআর এর সেই সদস্যরা। প্রিয় দর্শক দেখুন, দেখতে থাকুন সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। আসলে বিডিআর যে সদস্যরা এতদিন পর এতদিন পর যে এখানে উপস্থিত হয়েছেন, বের হচ্ছেন, গণমাধ্যম কিন্তু প্রচুর গণমাধ্যম এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এই যে বের হয়েছেন একজন, আসলে অনেক ক্যামেরার ভিড়। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উনি হয়তো এখানে কথা বলবেন না, সাইডে গিয়ে কথা বলবেন। তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হবে। তার পরিবারেরা ফুলের মালা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আসলে এখানে কথা বলার মতো কোনো পরিবেশ নেই, গণমাধ্যম অনেক উপস্থিত। দেখুন, এই যে প্রিয় দর্শক বের হচ্ছেন। এ প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা আসলে। দেখতে থাকুন প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। কারাগার থেকে মুক্ত হচ্ছেন এবং অপেক্ষায় আছেন, তাকে ফুলের মালা দিয়ে বরণ করবেন।
প্রচুর গণমাধ্যম এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলে আসছেন সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত দীর্ঘ ষোলো বছর পর। এই যে প্রিয় দর্শক, ষোলো বছর পর বের হচ্ছেন এই যে সেই বিডিআর বিদ্রোহের দায়ে কারাগারে ছিলেন বিডিআর সদস্যরা। এখানে প্রিয় দর্শক, আপনাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। ওই যে আরো আসছে, একের পর এক বের হয়ে আসছেন, অর্থাৎ একশো আটাত্তর জন যে আজকে এখানে বের হবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সে কাঙ্ক্ষিত মুহূর্ত, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। প্রিয় দর্শক, এই যে পুরো কেউ গাড়ি নিয়ে আসছেন, কেউ হেঁটে আসছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কথাও বলছেন, আসলে যেই বিডিআর সদস্য বের হয়েছেন উনি কিন্তু কথাও বলছেন, কথা বলছেন, আমরা আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই যে উনি কথা বলছেন, আমরা তাকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ভাই একটু কথা,
একটু একটু যে প্লিজ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন একজন কিন্তু বের হয়েছে অলরেডি।